আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি। কিভাবে রান্না করলে এই মাংসটা দেখতে হবে অনেক বেশি লোভনীয় আর খেতে হবে আরও অনেক বেশি মজাদার, সেই রেসিপিটি খুব সহজভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, দুটি তেজপাতা, তিন টুকরো দারুচিনি, চার পিস সাদা এলাচ, সাথে আরও দিয়ে দিলাম পাঁচটির মতো করে লবঙ্গ এবং গোলমরিচ। এই সমস্ত মশলা উপকরণগুলো এখানে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচি এবং গরম মশলাগুলো একসাথে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে যখন হালকা কালার আসতে থাকবে আর পেঁয়াজগুলো অনেকটাই সফট হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম গরুর মাংস। আজকের এই রান্নায় আমি এক কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। আর সবগুলো মাংস প্যানের মধ্যে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর মাংসের সাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে মাংসগুলো যখন খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে দিলাম পঁচিশ মিনিটের মতো। আর এর মাঝে আমি মাংসগুলোকে নেড়েচেড়ে দিয়েছি। মাংস থেকে যতটুকু পরিমাণ পানি বেরিয়ে এসেছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন মাংসের ঝোলটা শুকিয়ে মাংসগুলো কিন্তু একদম কষা কষা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মশলা গুঁড়ো। মশলাগুলোর মধ্যে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ করে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এই সমস্ত মশলা উপকরণগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মাংসের সাথে মিক্স করে দিচ্ছে। আর এই পর্যায়ে দেখে আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন মশলাগুলো দেওয়ার পর মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এখন কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মাংসগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। এর ফলে মশলাগুলো কষানো হয়ে যাবে এবং মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে।
অনবরত কিছুক্ষণ সময় ধরে এই মাংসগুলোকে নেড়েচেড়ে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ গরম পানি। কষানো এবং ভাজার মধ্যেই কিন্তু এই মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তাই জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পানিটা দেওয়ার পর মাংসগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলার গুঁড়োটা এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সব কিছু মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকনা লাগিয়ে এই মাংসগুলোকে আরও কিছুক্ষণ কুক করে নিব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ মাংসগুলোকে জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু মাংসের ঝোল অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আবারও মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এই মাংসগুলোকে ঢাকনা ছাড়াই আরও কিছুক্ষণ জাল করে নিব। আজকের এই গরুর মাংসটা আমি যেহেতু ভুনা ভুনা টাইপের রান্না করব, তাই জন্যে এই মাংসের ঝোলটা আরও কিছুটা কমিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা এই পর্যায়েও মাংসটা চুলা থেকে নামিয়ে নিতে পারেন। তো আরও চার থেকে পাঁচ মিনিটের মতো একইভাবে জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মাংস রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এই মাংসটা খেতে এত বেশি মজাদার হয় যে আপনি একবার রান্না করে খেলে এইভাবেই বারবার এই মাংসটা রান্না করতে চাইবেন। প্রতিদিন একইভাবে গরুর mangsho ranna না করে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন। আর এইভাবে গরুর mangsho ranna করে আপনি যাকেই খাওয়ান না কেন সে কিন্তু আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই গরুর মাংসের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রান্নাটি। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।